কথায় আছে যে রাধে সে চুলও বাঁধে। টলিপাড়ার বেশ কিছু অভিনেত্রীদের দেখলে সে কথা যেন অক্ষরে অক্ষরে সত্যি বলেই মনে হয়। তাদের মধ্যে একজন হলেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তিনি যেমন এখন জনপ্রিয় অভিনেত্রী হয়ে উঠেছেন, তেমনই ভালো ঘরণী, আবার একজন দায়িত্বশীল মাও। একজন ভালো মা হওয়ার বাসনা নিজের মনের মধ্যে বহু বছর ধরেই লুকিয়ে রেখেছিলেন অভিনেত্রী। প্রথম সন্তান ইউভান কোলে আসার পর সেই স্বাদ পূরণ হয় শুভশ্রীর। তার কিছু বছর পর কোলে আসে রাজকন্যা ইয়ালিনী। দুই সন্তান নিয়ে ভরা সংসার তার। সামনেই মুক্তি পাবে শুভশ্রীর দুটি ছবি, একদিকে গৃহপ্রবেশ, আর তার কয়েক মাস পরেই মুক্তি পাবে তার বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। সঙ্গে রয়েছে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি লহ গৌরাঙ্গ। নতুন ছবির প্রচার, রিয়েলিটি শোয়ের শুটিং, এই সমস্ত কিছুর মাঝে শত ব্যস্ততাতেও সময় দিতে ভোলেন না শুভশ্রী নিজের সন্তানদের। সপ্তাহের সবকটা দিন নিজের কাজকে দিলেও রবিবার দিনটা বরাদ্দ শুধুই তার সন্তানদের জন্য। রবিবার মানে শুধুই তাদের সঙ্গে জমিয়ে উপভোগ করেন শুভশ্রী। সময় দেন একই সঙ্গে নিজের পরিবারকেও। এই রবিবারটাও তার অন্যথা হলো না। আরবানার বহুতলে রাজ শুভশ্রী জুটির ফ্ল্যাট। তাদের সোশ্যাল মিডিয়া পোস্টের দৌলতে তাদের ঘরের বেশ কিছু জায়গা চিনেও গিয়েছেন নেটিজেনেরা। সেই ফ্ল্যাটেই তাদের একটি কোজি কর্নার থেকে দুই সন্তান ইউভান ও ইয়ালিনীর সঙ্গে তোলা ছবি পোস্ট করলেন নায়িকা। সেখানে শুভশ্রীকে দেখা যাচ্ছে একেবারেই অন্যরকম লুকে। সেখানে তিনি অভিনেত্রী নন, সেখানে তিনি মা শুভশ্রী। দুই সন্তানের সঙ্গে আদুরে রবিবাসরীয় ছবি পোস্ট করেছেন শুভশ্রী নিজের সোশ্যাল মিডিয়ায়। মায়ের সঙ্গ যে জমিয়ে উপভোগ করছেন ইউভান ও ইয়ালিনী, তা ছবি দেখেই বোঝা যাচ্ছে। Hi news network.